বিসমিল্লাহির রহমানির রহিম। 4-5 বছরের একটা বাচ্চার এরাবিয়ান জুব্বা কাটিং করব। তো এখানে মাপটা হচ্ছে লম্বা 32, ফিটিং বডি 22, ফুট 11, হাতার লম্বা 14, হাতার মুখ 8, কলার 11। এই জুব্বাটাতে আমি লুজ দেব 8 ইঞ্চি। তো এরাবিয়ান জুব্বাতে কলিদার এরাবিয়ান জুব্বা, এটাতে লুজটা বডির সাথে কিভাবে মিলাবো একটু ভালোভাবে খেয়াল করবেন। একটা এরাবিয়ান জুব্বা কাটিংটা লক্ষ্য করুন। তো মাপ অনুযায়ী এখানে 2.5 হাত পানা 1.5 গজ কাপড় আছে। উল্টা সাইডটা দেওয়া আছে। আমি ডাবলে এটাকে এই 12 ইঞ্চি বাস দিলাম, 12 ইঞ্চি একটা বাস দেব। যেহেতু ফুট আছে আমার 11, তাহলে আমি 1 ইঞ্চি বাড়তি ধরলাম। সবসময় এই কলিদারের ক্ষেত্রে, এরাবিয়ানের ক্ষেত্রে ফুটের থেকে হাফ ইঞ্চি বেশি রেখে বাসটা দিবেন। 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাসটা পারফেক্ট রাখবেন। পারলে নিচের দিকে একটু বেশি রেখেন, সমস্যা নাই, 2 সুতা। আর সবসময় কাটিং এর ক্ষেত্রে যদি সুতি কাপড় হয় বা একটু কাপড়ের গ্যাদারিং থাকে, তাহলে ওটাই আয়রন ব্যবহার করবেন, তাহলে কাটিংটা আরো সুন্দর হবে। তাহলে আমি কি করব, প্রথমে নিচে আগে ভাঁজের দাগটা দিয়ে দেব। ছোটদের ক্ষেত্রে 2.5 ইঞ্চি বাঁশটা নিলে হয়, বড়দের ক্ষেত্রে 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি। তারপরে নিচের দাগ থেকে লম্বাটা হিসাব করবেন 32, আরো বাড়তি 1 ইঞ্চি নিয়ে নেবেন 33। 33-এ দাগটা দিয়ে 1.5 ইঞ্চি শোল্ডার ডাউনের জন্য দিবেন। তারপরে কলার হচ্ছে 11, কলার রাউন্ড এখানে দিবেন 2.25 ইঞ্চি, ফুট হচ্ছে 11, 11-এর 5.5, 5.5 বাড়তি সেলাইয়ের জন্য 2 সুতা বা 3 সুতা রেখে দিবেন, কারণ অ্যারাবিয়ানের ক্ষেত্রে চাপ সেলাই হবে। এরপর বডির মাপটা এখানে হিসাব করবেন মোড়ারের জন্য। ছোটদের ক্ষেত্রে 6 ইঞ্চি, বড়দের ক্ষেত্রে 8.5, এর বেশি হলে 9। এখান থেকে বডির মাপটা হিসাব করে বাইর করে আনবেন।
আমি এখানে লুজ 8 ইঞ্চি যোগ করব, তাহলে 22 আর 8 হলো কত? 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29 ইঞ্চি হয়। 29 হলে এখানে হচ্ছে 11 আর হলো 5, সাইড কলিটা 2.5 সোয়া 2 ইঞ্চি টিকাবো, 2.5 ইঞ্চি মাপ রাখবো। তাহলে 4.5, 11, 12, 13, 14, 15, 16, 5 ইঞ্চি টিকাইলে হয়। এই 16 দুগুণে এই 16 না, 11 আর 4 11, 12, 13, 14, 15, 4.5 নিতে 5 নিতে হবে, তাহলে আমার বাকিটা এখানে চলে আসবে, সামনের পাটের হিসাবটা হয়ে যাবে। তাহলে এই হচ্ছে 11 থাকবো, এখানে হাফ ইঞ্চি সিলাইতে চলে যাবে। আর আপনি যদি একেবারে নাই বুঝেন তাহলে আপনি এখানে এই শোল্ডারের মাপ থেকে সামনাটা রেখে দিবেন। ছোটদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে সেম, প্রয়োজনে বডি হয়তো আধা ইঞ্চি বা 1 ইঞ্চি লুজ বাড়বে। তখন এখানে আছে কত ফুট? 11, এই 11 বাকি ছোটদের ক্ষেত্রে কলি ছড়া 2 ইঞ্চি বা সোয়া 2 ইঞ্চি থাকবে, দুই সাইডে 5 ইঞ্চি, 5 আর 11 16 ইঞ্চি, 16 দুগুণে 32 ইঞ্চি, আমার 30 ইঞ্চি বা 31 ইঞ্চি লাগবে আর কি, এই হিসাবটা করবেন। তাহলে অ্যারাবিয়ানের ক্ষেত্রে তীরে দেওয়াটা খুব দরকার। তীরের জন্য এখন যা আছে যেভাবে আসছে মার্কা এইভাবেই কাটিংটা করে দেবেন। আর এই চকের মার্কাগুলো একটু সুন্দর করে খেয়াল করবেন, সোজা করে দিবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। তাহলে এখন মার্কা যেভাবে আছে আমি এইভাবে কাটিং করতেছি। এখান থেকে 2 সুতা 3 সুতা ডাউন হয়েছে মাপটা ক্লিয়ার করার জন্য, কিন্তু এটাই খেয়াল রাখবেন বডির মাপের চেয়ে ফুটের থেকে এখানে হালকা একটু শেপ দিবেন, তারপরে লুজ আপনি যতটুকু দেন অতটুকু এই দুই সাইডের কল্লির সাথে হিসাব করলে বাইরে হয়ে যাবে। ছোটদের করলে চড়া একেবারে ছোট সোয়া 2 2, বড়দের মাঝারদের 2.5, উপরে 2.5 নিচে একটা হিসাব করে, এটা আমি আমার আগের ভিডিওতে দেখাইছি, ওখানে দেখলে বুঝতে পারবেন। এরপর এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ সোজা করে দিয়ে পিছনে তীরের জন্য কেটে দিবেন।
এটা আমি সাইড কলিটা কাটার পরে বুঝাইতে পারবো আর কি। ছোটদের ক্ষেত্রে সাইড কলিটার জন্য নিচে রাখবো কমপ্লিট 6.5 এবং উপরে রাখবো 2.5 ইঞ্চি, তাহলে সেলাই মাইনাস হয়ে 2.25 বা 2 ইঞ্চি টিকবে আর কি। সেমভাবে এখানে যতটুকু চড়া রাখছি এখানেও সেই ততটুকু চড়া রেখে দিতে হবে। এবার এখানে আমি যতটুকু রাখছি 6 ইঞ্চি, 6 ইঞ্চি উপরের দিকে এখানে ধরবেন, এই দাগের 6 ইঞ্চি মাইনাস করে লম্বা কত 32, 1 ইঞ্চি বাড়াই নেবেন, 33 নেবেন। কেননা এটা বড় হোক, সেলাইয়ের পরে কলি বড় হওয়ার জরুরি, ছোট হলে সমস্যা আছে। পরে এখানে 2.5 ইঞ্চিতে বা 2.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিবেন সেলাই করার পরে যা থাকে। এখানে আছে 6.5, 6 ইঞ্চি টিকবে। এটা আর এটা সুন্দর করে মিলে দেন। তারপরে যদি লম্বা শেপ কাট থাকে তার সাহায্যে এটাকে সোজা করে দাগ দিয়ে দিবেন। এটা তো কল্লিদারের সিস্টেম, পাঞ্জাবি বা জুব্বা, এটা তো অ্যারাবিয়ান। এখন আপনি এখানে পকেটের জয়েন্টটা হিসাব করবেন কিভাবে। ছোট বড়দের ক্ষেত্রে আমরা এখান থেকে 7 ইঞ্চি মাইনাস করি, ছোটদের ক্ষেত্রে আপনি এখান থেকে 5 ইঞ্চি নেবেন, 5 ইঞ্চি একটা দাগ দিবেন। 5 ইঞ্চিটা দাগ দিয়ে আপনি 5 ইঞ্চি মাইনাস করে কেটে ফেলবেন। এবার এই জিনিসটা খেয়াল করুন, এটা আলাদা কিন্তু জয়েন হবে এখানে। এরপর এটাকে এভাবে ধরবেন, এখান দিয়ে হাফ ইঞ্চি বাড়তি রাখবেন, কেননা হাফ ইঞ্চি এখানে সেলাই আসবে। এই যে আমি বাড়তি রাখছি কারণ দুইটা জয়েন্ট সেলাই হবে, তো এখানে হাফ ইঞ্চি বাড়াই নেবেন প্রয়োজন। ডিফারেন্স শুধু এইটুকু অ্যারাবিয়ানের ক্ষেত্রে। এটা আলাদা হয়ে পকেট এখান থেকে হবে, এখান থেকে পকেট ছোট ছোট মানুষ তো 5 ইঞ্চি পকেটের মুখ দিবেন, থলি দিবেন 5 ইঞ্চি, মোট 10 ইঞ্চি পকেটের কাপড় এই মাপে আবার কেটে নিয়ে ওটা দেখাবো। তাহলে এই দুইটা আলাদা, এই চার পার্ট এই দুইটা আলাদা থাকবে আর কি। এখানে বাড়তি রাখছি কতটুকু দেখছেন, এই সেলাইটা এখানে জয়েন হয়ে যাবে। এই মাপটা আরো দুইটা লাগবে এবং এরকম আর একটা লাগবে। তো পাঞ্জাবির ক্ষেত্রে এটা খোলা থাকে আর কি, আর আরাবিয়ান জুব্বার ক্ষেত্রে এটা খোলা থাকে, একসাটা কলিদারের ক্ষেত্রে এটা খোলা থাকে, কিন্তু অ্যারাবিয়ার ক্ষেত্রে পকেট বন্ধ হয়ে এখানে হবে, এটা বন্ধ থাকে। এই মাপে আরেকটা কেটে নিতে হবে। যেভাবে আছে সেভাবে বসাই আরেকটা অংশ কেটে নিতে হবে।
মাঝখানে চাকান দিয়ে দিলাম, তাহলে দুই সাইডের বডি হয়ে গেল। এবার হাতা নিয়ে নেবেন, 7 ইঞ্চি বাঁশ দিবেন হাতার জন্য, যেহেতু 6 ইঞ্চি টিকবে 7 ইঞ্চি বাঁশ দিয়ে দিবেন। হালকা অ্যাঙ্গেল দিয়ে 2 সুতো পরিমাণ আরেকটা দাগ দিবেন, দুইটা দাগ ওই সেলাইয়ের সাথে মিলে যাবে। হাতার লম্বা 14, 14 দেওয়ার পরে এই একটা দাগ দিবেন, তারপরে নিচে যতটুকু চড়া রাখছেন হাতার মুখের জন্য ততটুকু দিয়ে দিবেন। হাতার মুখ হচ্ছে 8, 8-এর হলো 4, সেলাই আরো হাফ ইঞ্চি রেখে দেবেন, আর এখানে 6.5 রাখবেন। এই যে একটা হাতা হয়েছে, এই মাপে আরেকটা হাতা বসাই কেটে নেবেন, বাস, কোনো ঝামেলা নাই। আচ্ছা, এবার তাইলে সাইড পকেটের জন্য 4 পাট কাপড় নিতে হবে। এই কলিজারের অ্যারাবিয়ানের ক্ষেত্রে পকেটে প্রচুর পরিমাণ কাপড় লাগে, এটা খেয়াল রাখতে হবে। যেটা বডির সাথে জয়েন দিবেন ওটা পুরো কাপড় দিতে চেষ্টা করবেন, আর যেটা নিচে থাকবে ওটা খাড়া থাকবে। 10 ইঞ্চি নেবেন, বড়দের ক্ষেত্রে 14 ইঞ্চি নেবেন, 7 7 দুগুণে 14। সেলাই এখানে এদিকে হাফ এদিকে হাফ, ওটা 11 নেবেন, 10 ইঞ্চি রাখতে চেষ্টা করবেন। দুইটা পার্ট একসাথে নিয়ে নিই, তাহলে ঝামেলাটা শেষ। ঠিক এখানে যেভাবে আছে এভাবে বসাবেন।
হালকা একটু অ্যাঙ্গেল দিয়ে দিবেন এরকম, এরকম আরো দুই পিস লাগবে। ওটা আপনি কাপড় না আসলে নিচে জয়েন দিতে পারেন, সমস্যা নেই। এখানে কাপড় আছে, বাকিটা সেটা আমি সেলাই করার সময় হিসাব করে নিব। এরকম চার কাট নেবেন, তাহলে আশা করি আপনার সমস্যা হবে না। এখন আছে কি একটা তীরা, পিছনের জন্য একটা তীরা নিতে হবে। উপরে আছে 11, 5.5 থেকে 2 সুতা বা 6 থেকে 2 সুতা কম, আমি 11.5 রাখলাম। এদিকে রাখলাম 3.5, এদিকে রাখলাম 4.5। তারপর এখানে এসে একটু অ্যাঙ্গেল করে এদিকটা দিবেন, তারপরে এভাবে ডাউন দিয়ে দিবেন। ডাউন দেওয়ার পরে একটু ডাউন দিন, এখানে 2.25 দিয়ে রাউন্ডটা দিবেন। ওই যে কলার রাউন্ড 2.25 দিছি, ব্যাস। এই মাপে আরেকটা ভিতরের জন্য নিয়ে নেবেন। তাহলে গাছ পার্ট, বডির পার্ট গেল, কলির দুই সাইড এবং হাতা। ও এখানে আরেকটা জিনিস আছে, এটার মাপও তো আরো দুইটা নিয়ে নিতে হবে। তো যাক, ওটা আমি সেলাই করার সময় নিয়ে নেব, আপনাদের তো দেখাইছি। তাইলে আমার এই তীরা, এই পকেট সুন্দর মতো দেখাইলাম। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, জানতে সমস্যা হয়, তাহলে কমেন্ট করবেন, বুঝাই দেব। আর মনে কষ্ট, ইদানিং ভিডিওতে লাইক কমেন্ট পাই না, লাইক টোটালি পাই না। আপনারা কি ভিডিও দেখে সন্তুষ্ট না, এই কারণে দেখে চলে যান। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।